এটার নাম হচ্ছে পিস্তল, এর মধ্যে লোড থাকতে পারে, তখন আমি ওর কাছে নিচ্ছি না। ভাই আপনি দাঁড়ান, সে পরিচয় দিচ্ছে তেরো চোদ্দ সেশনে, আমি দাঁড়ান, তারা দাঁড়ায়নি। এখানে কিছু ছাত্রলীগের দোসর ঢুকেছে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই, যাকে সন্দেহ হবে মার বাধা হবে। আরেকজন আসছিল, সে আসি আমরা একটু তাকে কথা বলতে, সে বলছে সে ছাত্রলীগ করে। কথা হচ্ছে আমার পরিষ্কার, একটা পঞ্চাশে সে আমার ফোন দেয়, আমি বলছি ভাই আপনি দাঁড়ান, তেরো চোদ্দ সেশন বলছে, আমি সে দাঁড়ায় নাই, আমি আসতেছি, সে শুনে নাই, দ্রুত সে ঢুকে গেছে। হলের মামারা ছিলেন, তাদেরকে ধাক্কা দিয়ে চলে গেছে। যাওয়ার পরে সে যখন বের হয়ে আসতেছে, ইতিমধ্যে আমি চলে আসছি। আমার সমন্বয় ইসাক ভাই ছিলেন, আরো কয়েকজন ইসাক সহ কয়েকজন ছিলেন। এর মধ্যে তার পকেটে হাতুড়ি, এটা এখনো দেখেন আপনারা ভালো করে, এই পিস্তল লোড করা, এখনো লোড করা, এখনো লোড করা। আমরা দাঁড়াতেই সে ধস্তাধস্তি শুরু করছে, আক্রমণের অবস্থা। তার সাথে আমরা তথ্য পাইছি আরো চার পাঁচজন এদিকে অবস্থান করতেছে। যখন সে ধরা পড়ে গেছে, সে চলে গেছে। তাদের মূল আজকের উদ্দেশ্য ছিল, আপনারা দেখেছেন গতকাল আমাদের রাফি মাস্টার্স বাইশ তেইশ, তোর ইয়া কথা কোন ডিপার্টমেন্ট? সোশিওলজি। সে আমাকে প্রথমে ফোন দেয় যে আমি হলে ঢুকবো ভাই, আমার কিছু জিনিসপত্র আছে। আমি তাকে, আমি মসজিদের কাছে ছিলাম, আমি বলছি আমি আসতেছি, আপনি থাকেন। সে আমার কোনো কথা শুনেনি। আমি দুজন লোক পাঠাইছি, কোনো কথা না শুনি সে হলের মধ্যে আমাদের যারা কর্মরত ছিল এদেরকে ধাক্কা দিয়ে ভিতরে ঢুকছে। আমার কাছে আমার কাছে আমার নাম্বার এদের কাছে ছিল, সাথে সাথে এরা ফোন দিছে যে ভাই এরকম ঘটনা। আমি নিরাপত্তা দপ্তরে নুরুদ্দিন ভাই এবং রেজাউল ভাইকে পাঠাইছি। সাধারণ ছাত্ররা এক যখন বেঁধে ফেলছে, এখানে প্রশাসন না থাকার কারণে তারা হ্যান্ডেল করেনি। সে যখন হল থেকে বেরোয়েছে আমাকে বলছে সার্টিফিকেট নেবে। তার ওখান থেকে কি পাওয়া গেছে, এই যে লাঠি হাতের কাছে রাখ, এই তার ব্যাগ, তার খাতাপত্র, এই তার হচ্ছে খাতাপত্র, এই যে এটা কি ক
ভাই খুলে দেখান।
পিস্তল, এটার নাম হচ্ছে পিস্তল, এর মধ্যে লোড থাকতে পারে, তখন আমি ওর কাছে নিচ্ছি না। এই যে এই যে রিভলভার, এটার নাম হচ্ছে, এটা সম্ভবত নাইন এম এম হবে অথবা সেভেন এম এম, আচ্ছা মেড ইন চায়না। এই পিস্তল নিয়ে সেই এই ব্যাগে করে পালাচ্ছি। তুই পালাচ্ছিলি না?
না ভাই, আমি দাঁড়াচ্ছি।
দাঁড়াইছিলি? তুই দাঁড়াইছিলি? তুই তোর বাসা কোথায়? হ্যাঁ, এই বাড়ি হচ্ছে খাগড়াছড়ি, কোন উপজেলা? মাটিরাঙ্গা উপজেলা। তোর গ্রামের নাম কি? মুসলিম পাড়া গ্রামের নাম। বাপের নাম ঠিক ক? সেলিম রেজা। মায়ের নাম? দিলারা রেজা মায়ের নাম।
ওকে।
তোরা কয় ভাই বোন?
আমরা দুই ভাই এক বোন।
তুই কোন হলে থাকতি?
আমি হলে থাকতাম ভাই, আমি রফিক ছাত্রাবাসে।
রফিক ছাত্রাবাস, এই যে এখানে রফিক ছাত্রাবাসে থাকতো। রফিক ছাত্রাবাসে যে কেউ এক চিন্তা এরপরে সার্টিফিকেট যে কোনো শিক্ষার্থী নিতে পারে, কিন্তু তারা অস্ত্র।
সার্টিফিকেট।
আর এই হচ্ছে সার্টিফিকেট।
হাতুড়ি ছিল
এই ও প্রোটেকশনের জন্য হাতুড়িটা দে, প্রোটেকশনের জন্য।
ভাই পট পাওয়া গেছে, পট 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 বাইর কর।
হ্যাঁ, এরপরে তার কাছে প্রচুর পরিমাণে গাঁজা। গাঁজা কোথায়?
গাঁজাগুলো দাও।
এই হচ্ছে গাঁজা তার ব্যাগের মধ্যে, এই হচ্ছে গাঁজা। এই সেনাবাহিনী ফোন দাও, এই সেনাবাহিনী ফোন দাও, সেনাবাহিনী ফোন দে।
ফোন দে, ফোন দে, সেনাবাহিনী ফোন দে।
ওর আজ কি খবর আছে? এই যে কি পরিমাণ, কি পরিমাণ জিনিসপত্র এই যে আপনারা দেখেন, দেখেন সাধারণ শিক্ষার্থী যারা বলছেন যে আমরা কেন, এই যে গাঁজার কলকি আপনারা দেখেন, এই যে গাঁজা, আপনারা প্রচুর শেয়ার দেন, প্রচুর শেয়ার দেন এবং হচ্ছে আপনারা বড় বড় গ্রুপে দেন ছাত্রলীগের।
এ গাঁজা।
এই দেখেন এই হচ্ছে গাঁজা। এবং আমাদের ছাত্র উপদেষ্টা নাহিদ ভাই এবং আমাদের যিনি ছাত্র উপদেষ্টা রয়েছে আসিফ ভাই রয়েছেন, দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই ভিসি, এই ভিসি, এই দালাল এবং প্রভিসি, এই দালাল ছাত্রলীগ যেন তাদের অস্ত্রগুলি নিয়ে যেতে পারে এই জন্য তারা বারবার পদত্যাগ না করে তাদের জায়গায় বসে আছে, পদত্যাগ করতেছে না। কেন পদত্যাগ করবে না? প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে পদত্যাগ হয়েছে কিন্তু এরা পদত্যাগ করছে না। এর মূল কারণ আমরা জেনেছি গত আট তারিখ নয় তারিখ আমাদের একইভাবে রাতের বেলা এসে অস্ত্র ঠেকে আমাদের শাহজালাল আমানত হল থেকে ছাত্রলীগ কিছু জিনিস নিয়ে গেছে। আমাদেরকে যখন নিরাপত্তা দপ্তর জানানো হয়েছে, হল জানাইছে, তখন আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে এটা হচ্ছে তারা ঠেকাতে পারেনি, বাধ্য করেছে। এখন দিনের বেলা যদি এটা সম্ভব হয়, রাতের বেলা কি পরিমাণ অস্ত্র তারা এখান থেকে নিয়ে গেছে আপনারা একবার বলেন। এই প্রশাসন, আমরা কেউ কিছু ওকে বলবো না, আমরা কেউ কিছু বলবো না, সবাই লাইভে থাকেন। আমরা যা কিছু বলিনি, সবাই লাইভে থাকেন।